আমি আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব বাংলাদেশের কর্মরত সংবাদপত্রের সাংবাদিক বা শ্রমিকদের কোন গ্রেডের বেতন কত। তো আমাদের দেশে যে সকল পত্রিকাগুলি আছে পাঁচটি শ্রেণীতে বিভাগ করা হয়েছে। আমার আরো ভিডিওতে দেওয়া আছে গ্রেড, কোন গ্রেডের কোন ডেজিগনেশন এবং কোন পত্রিকাকে শ্রেণী ক বলা হয় বা খ বলা হয়, এভাবে ভিডিও দেওয়া আছে। আপনাদের কোনো ডাউট থেকে থাকলে আপনারা পূর্বে ভিডিও দেখে ক্লিয়ার হবেন আশা করি। এরপরও কোনো কোশ্চেন থেকে থাকলে আপনি কমেন্টস করুন। তো আমরা এই ভিডিওতে মূলত দেখব কর্মরত সাংবাদিকদের বেতন নিয়ে। তো যে সকল পত্রিকা ক শ্রেণীর তাদের বিশেষ গ্রেড, যাদের বিশেষ গ্রেড আছে তাদের সপ্তম মজুরি বোর্ড অনুসারে তাদের বেতন ছিল 20,500 টাকা ন্যূনতম। অষ্টম মজুরি বোর্ডে তাদের বেতন ছিল 35,875 টাকা। নবম মজুরি বোর্ড অনুসারে তাদের বেতন করা হয়েছে 64,575 টাকা। অর্থাৎ এই অষ্টম থেকে নবমে বেতনের বৃদ্ধির পরিমাণ ছিল 80%, অনেক বেশি। এখন এইখানে দেখুন একটি ব্রেকডাউন দেওয়া আছে, অর্থাৎ এই বিশেষ গ্রেডে যে সকল সাংবাদিক জয়েন করবে তাদেরকে শুরুতে দিতে হবে 64,575 টাকা। এরপর প্রতি বছরে তাদের বেতন বৃদ্ধি পাবে 2,520 টাকা। এভাবে 15 বছর পর্যন্ত তাদের বেতন বেড়ে হবে 1,02,375 টাকা। এইভাবে আপনার এই স্কেলগুলি মেনটেন করা, অর্থাৎ স্টার্টিং এ তাদের দিতে হবে 64,575 টাকা, প্রতি বছরে তাদেরকে বেতন বাড়াতে হবে 2,520 টাকা। 15 বছর পর্যন্ত এটি দেওয়া আছে। 15 বছর পর্যন্ত এভাবে বাড়ার পরে তাদের বেতন হবে 1,02,375 টাকা। আশা করি আপনারা ক্লিয়ার হবেন। এরপরেও কোনো ডাউট থেকে থাকলে আপনি কমেন্টস করবেন। এটি ছিল যে সকল সাংবাদিক বিশেষ গ্রেডে। এখন দেখুন যে সকল সাংবাদিক গ্রেড 1-এর আন্ডারে থাকবে তাদের বেতন সপ্তম মজুরি বোর্ডে ছিল 18,200 টাকা, অষ্টম ওয়েজ বোর্ডে ছিল 31,850 টাকা, নবম মজুরি বোর্ডে তাদেরকে বেতন বাড়ানো হয়েছে 57,330 টাকা। বেতন বেড়েছে কত পার্সেন্ট? 80%।
এইখানে দেখুন, তাহলে যারা গ্রেড 1-এর আন্ডারে থাকবে তাদের শুরুতে বেতন দিতে হবে 57,330 টাকা, প্রতি বছরে বেতন বাড়াতে হবে 2,160 টাকা, 15 বছর পর্যন্ত এই বেতন বাড়বে, এরপরে তাদের বেড়ে হবে বেতন 89,730 টাকা। গ্রেড 2 এর আন্ডারে যে সকল সাংবাদিক তাদের বেতন কত ছিল দেখুন, সপ্তম মজুরি বোর্ডে ছিল 13,775 টাকা, অষ্টম মজুরি বোর্ডে ছিল 24,106 টাকা, নবম ওয়েজ বোর্ডে আছে দেখুন 43,391 টাকা। এখানে বেতন বেড়েছে কত পার্সেন্ট? 80%। তাহলে যারা গ্রেড 2 এর আন্ডারে তাদের বেতন দিতে হবে শুরুতে 43,391 টাকা, প্রতি বছরে বেতন বাড়াতে হবে 1,890 টাকা, 15 বছর পর্যন্ত বেতন বেড়ে তাদের সর্বোচ্চ বেতন হবে 71,741 টাকা। যেসব সাংবাদিক গ্রেড 3 এর আন্ডারে তাদের সপ্তম মজুরি বোর্ডে ছিল 9,100 টাকা, অষ্টম মজুরি বোর্ডে ছিল 15,925 টাকা, নবম মজুরি বোর্ডে হয়েছে 29,462 টাকা। তাদের বেতন বাড়ানো হয়েছে 85%, তাদের বেতন বাড়ানো হয়েছে 85%। তাহলে যারা গ্রেড 3 এর আন্ডারে তাদের বেতন শুরুতে দিতে হবে 29,462 টাকা, প্রতি বছরে বেতন বাড়াতে হবে 1,665 টাকা, 15 বছর পর্যন্ত বেতন বাড়ার পর তাদের সর্বোচ্চ বেতন হবে 54,437 টাকা। যে সকল সাংবাদিক গ্রেড 4 এর আন্ডারে, যারা 4 এর আন্ডারে কাজ করবে তাদের বেতন সপ্তম মজুরি বোর্ডে ছিল 7,200 টাকা, অষ্টমে ছিল 12,600 টাকা, নবম ওয়েজ বোর্ডে তাদের বেতন বাড়ানো হয়েছে কত? 23,310 টাকা, বেতন বেড়েছে 85%। তাহলে গ্রেড 4 এর আন্ডারে যারা থাকবে তাদের কি করতে হবে? তাদের বেতন শুরুতে দিতে হবে 23,310 টাকা, প্রতি বছরে বেতন বাড়াতে হবে 1,295 টাকা, 15 বছর পর্যন্ত এভাবে বেতন বেড়ে তাদের সর্বোচ্চ বেতন হবে 42,735 টাকা।
গ্রেড 5-এর আন্ডারে যারা কাজ করবেন তাদের বেতন সপ্তম মজুরি বোর্ডে ছিল ৬,২৫০ টাকা, অষ্টম মজুরি বোর্ডে ছিল ১০,৯৩৮ টাকা, নবম মজুরি বোর্ডে তাদের বেতন হয়েছে ২০,২৩৬ টাকা, বেতন বেড়েছে 85%। অর্থাৎ যারা গ্রেড 5-এর আন্ডারে যে সকল সাংবাদিক তাদের বেতন শুরুতে দিতে হবে ২০,২৩৬ টাকা, প্রতি বছরে বেতন বাড়াতে হবে ১,১১০ টাকা, ১৫ বছর পর্যন্ত বেড়ে এরপরে তাদের সর্বোচ্চ বেতন হবে ৩৬,৮৮৬ টাকা। এটি ছিল যে সকল সাংবাদিক শ্রেণী কয়ের সাংবাদিক বা শ্রেণী কয়ের পত্রিকাতে, এটি ছিল শ্রেণী কয়ের সাংবাদিকদের গ্রেড ওয়াইজ বেতনের পরিমাণ। আমরা এখন দেখি শ্রেণী ক্ষয়ের সাংবাদিকদের গ্রেড ওয়াইজ কার বেতন কত। অর্থাৎ যে সকল পত্রিকা শ্রেণী ক্ষয়ের আন্ডারে, অর্থাৎ বি গ্রেডের যে সকল পত্রিকা, তাদের বেতন কিভাবে বাড়াতে হবে। যে সকল সাংবাদিক বিশেষ গ্রেডে থাকবে তাদেরকে শুরুতে বেতন দিতে হবে নবম ওয়েজ বোর্ড অনুসারে ৫৭,৩৩০ টাকা, আর প্রতি বছর বেতন বাড়াতে হবে ২,১৬০ টাকা। ১৫ বছর পর্যন্ত বেতন বাড়ার পর সর্বোচ্চ তাদের বেতন হবে ৮৯,৭৩০ টাকা। মূলত অষ্টম থেকে নবমে তাদের বেতন বাড়ানো হয়েছে 80%। এখানে দেখুন সব পার্সেন্টেজ দেওয়া আছে, কত পার্সেন্ট বাড়ানো হয়েছে। সপ্তম মজুরি বোর্ড অনুসারে এটি ছিল, অষ্টম মজুরি বোর্ড অনুসারে এগুলি, নবম মজুরি বোর্ড অনুসারে এগুলি মেনটেন করতে হবে। এখন থেকে গ্রেড 1-এর আন্ডারে যারা, তাদের বেতন শুরুতে দিতে হবে ৪৩,৩৯১, প্রতি বছর বেতন বাড়াতে হবে ১,৮৯০ টাকা। ১৫ বছর পর্যন্ত বাড়ানোর পর তাদের বেতন হবে ৭১,৭৪১ টাকা। গ্রেড 2 এর আন্ডারে যারা থাকবে তাদের বেতন শুরুতে দিতে হবে ২৮,৬৬৫ টাকা, প্রতি বছর বেতন বাড়াতে হবে ১,৬২০ টাকা। ১৫ বছর পর্যন্ত বেতন বেড়ে তাদের সর্বোচ্চ বেতন হবে ৫২,৯৬৫ টাকা। গ্রেড 3 এর আন্ডারে যারা, তাদের বেতন শুরুতে দিতে হবে ২৩,৩১০ টাকা, প্রতি বছরের বেতন বাড়াতে হবে ১,২৯৫ টাকা। ১৫ বছর পর্যন্ত বেড়ে তাদের সর্বোচ্চ বেতন হবে ৪২,৭৩৫ টাকা।
গ্রেড 4-এর আন্ডারে যারা, তাদের বেতন শুরুতে দিতে হবে 20,236 টাকা। প্রতি বছর বেতন বাড়বে 1,110 টাকা। 15 বছর পর্যন্ত বেড়ে তাদেরকে বেতন দিতে হবে 36,886 টাকা। গ্রেড 5-এর আন্ডারে যারা, তাদেরকে বেতন দিতে হবে শুরুতে 17,159 টাকা। প্রতি বছর বেতন বাড়াতে হবে বা বেতন বাড়বে 833 টাকা। 15 বছর পর তাদের সর্বোচ্চ বেতন হবে 29,654 টাকা। এটি ছিল যে সকল পত্রিকা বা সংবাদপত্র খ শ্রেণীর। শ্রেণী গয়ের সাংবাদিকদের সর্বনিম্ন বেতন কত ধরতে হবে? এখানে দেখুন, সপ্তম মজুরি বোর্ড অনুসারে তাদের বেতন কত ছিল, অষ্টমে কত ছিল, নবমে এখন বর্তমান এক্সিস্টিং তাদের কত দিতে হবে। আর পাশে দেওয়া আছে দেখুন, অষ্টম থেকে নবমে তাদের বেতন বাড়ানো হয়েছে কত পার্সেন্ট, 80%, 85%। অর্থাৎ অষ্টম মজুরি বোর্ড থেকে যখন নবম মজুরি বোর্ডে চলে আসে তাদের বেতন বাড়ানো হয় এটি এবং এত পার্সেন্টেজ। তো দেখুন, যে সকল পত্রিকা গ শ্রেণীর পত্রিকার বিশেষ গ্রেডে যারা থাকবে যে সকল সাংবাদিক, তাদের বেতন ধরতে হবে 43,391 টাকা। প্রতি বছরে বেতন বাড়বে 1,890 টাকা। 15 বছর পর তাদেরকে বেতন দিতে হবে 71,741 টাকা। গ্রেড 1-এর আন্ডারে যারা, তাদের বেতন ধরতে হবে 28,665 টাকা। প্রতি বছর বেতন বাড়বে 1,620 টাকা। 15 বছর পর তাদের সর্বোচ্চ বেতন হবে 52,965 টাকা। গ্রেড 2 এর আন্ডারে যারা, তাদের বেতন হবে 22,680 টাকা। প্রতি বছরে বেতন বাড়বে 1,260। 15 বছর পর 41,580 টাকা। গ্রেড 3 এর আন্ডারে যারা, তাদের বেতন হবে 20,236। প্রতি বছরে বেতন বাড়বে 1,110 টাকা। 15 বছর পর সর্বোচ্চ বেতন হবে 36,886 টাকা। গ্রেড 4 এর আন্ডারে যারা, তাদের বেতন হবে 17,159। প্রতি বছরে বেতন বাড়তে হবে 833 টাকা। 15 বছর পর বেতন হবে 29,654 টাকা। গ্রেড 5-এর আন্ডারে যারা, তাদের বেতন শুরুতে ধরতে হবে 14,084 টাকা। প্রতি বছর বেতন বাড়বে 740 টাকা।
15 বছর পর বেতন হবে 25,184 টাকা। যে সকল সাংবাদিক গ শ্রেণী পত্রিকায় কাজ করেন, বিশেষ গ্রেড হয়, তাহলে তার বেতন শুরুতে ধরতে হবে 28,980 টাকা। প্রতি বছর বেতন বাড়াতে হবে 810 টাকা। 15 বছর পর তাদের বেতন হবে 41,130 টাকা। গ্রেড 1-এর আন্ডারে যারা, তাদের বেতন হবে শুরুতে 18,900 টাকা। প্রতি বছর বেতন বাড়বে 585 টাকা। 15 বছর পর তাদের বেতন বেড়ে হবে 27,675 টাকা। গ্রেড 2 এর আন্ডারে যারা, তাদের বেতন হবে 16,380 টাকা। প্রতি বছর বেতন বাড়াতে হবে 495 টাকা। 15 বছর পর তাদের বেতন হবে 23,805 টাকা। গ্রেড 3 এর আন্ডারে যারা, তাদের বেতন হবে 13,760 টাকা। প্রতি বছর বেতন বাড়াতে হবে 463 টাকা। 15 বছর পর তাদের বেতন হবে 20,705 টাকা। গ্রেড 4 এর আন্ডারে যারা, তাদের বেতন হবে 11,655 টাকা। প্রতি বছর বেতন বাড়াতে হবে 370 টাকা। 15 বছর পর বেতন হবে 17,205 টাকা। গ্রেড 5 এর আন্ডারে যারা, তাদের বেতন শুরুতে হবে 9,713 টাকা। প্রতি বছর 324 টাকা বাড়াতে হবে। 15 বছর পর তাদের বেতন হবে 14,573 টাকা। এই বেতন, এই স্কেল হবে যে সকল পত্রিকা ঘ শ্রেণীতে। শ্রেণী উমের পত্রিকার ক্ষেত্রে যে সকল সাংবাদিকদের বিশেষ গ্রেড, তাদের বেতন হবে নবম ওয়েজ বোর্ড অনুসারে দেখুন 18,900 টাকা। অর্থাৎ এখানে দেখুন সপ্তম মজুরি বোর্ডে ছিল 6,000, অষ্টম মজুরি বোর্ডে ছিল 10,500, নবম মজুরি বোর্ডে বেড়ে হয়েছে 18,900 টাকা। অর্থাৎ বেতন বৃদ্ধির পরিমাণ 80%। পাশে পার্সেন্টেজ দেওয়া আছে 18,900 টাকা। অর্থাৎ যে সকল সাংবাদিক বিশেষ গ্রেড, তাদের বেতন মিনিমাম ধরতে হবে 18,900 টাকা। প্রতি বছর বেতন বাড়াতে হবে 585 টাকা। 15 বছর পর বেতন হবে 27,675 টাকা। যে সকল সাংবাদিকদের গ্রেড 1, তাদের বেতন হবে 16,380 টাকা। প্রতি বছর বেতন বাড়বে 495 টাকা। 15 বছর পর 23,805 টাকা তাদের বেতন হবে। গ্রেড 2 এর আন্ডারে যারা, তাদের বেতন হবে 13,388 টাকা। প্রতি বছর বেতন বাড়বে 450। 15 বছর পর বেতন হবে 20,138 টাকা।
গ্রেড 3-এর আন্ডারে যারা, তাদের বেতন হবে 11,655 টাকা। প্রতি বছর বেতন বাড়বে 370। 15 বছর পর বেতন হবে সর্বোচ্চ 17,205 টাকা। গ্রেড 4-এর আন্ডারে তাদের বেতন হবে 9,713 টাকা। প্রতি বছর বেতন বাড়বে 324 টাকা। 15 বছর পর বেতন হবে 14,573 টাকা। গ্রেড 5-এর আন্ডারে যারা, তাদের বেতন হবে শুরুতেই 8,741 টাকা এবং প্রতি বছর বেতন বাড়বে 278 টাকা। 15 বছর পর তাদের বেতন হবে 12,991 টাকা। এটি ছিল যে সকল সংবাদপত্র উম শ্রেণীর, অর্থাৎ ই শ্রেণীর পত্রিকা যেগুলি, তাদের ক্ষেত্রে এই স্কেল মেনটেন করতে হবে। এইগুলি ছিল মূলত সাংবাদিকদের payscale. নবম ওয়েজ বোর্ড অনুসারে কাদের বেতন কত, অর্থাৎ একটি সংবাদপত্রে যে সকল সাংবাদিক বা শ্রমিক বা অন্যান্য লোকজন কাজ করে থাকে তাদের payscale কেমন হবে। এখন এই পে স্কেলগুলি তাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে যারা এই ওয়েজ বোর্ডের আন্ডারে থাকবেন বা যাদেরকে গণ্য করা হবে। পত্রিকায় অনেক শ্রমিক টেম্পোরারি বা পার্ট টাইম হিসেবে কাজ করে থাকেন, বিভিন্ন ক্যাটাগরির শ্রমিক কাজ করে থাকেন, তাদের ক্ষেত্রে এই payscale প্রযোজ্য নয়। একজন সাংবাদিক, একজন শ্রমিক পত্রিকায় কাজ করলেই সে এই payscale অনুসারে বেতন পাবে না, কারণ আমরা সকলেই জানি সংবাদপত্রে বিভিন্ন শ্রেণীর বা বিভিন্ন ক্যাটাগরির মানুষ কাজ করে থাকে। অতএব আপনি এই payscale দেখেই মনে করবেন না আপনার বেতন এইভাবেই ধরতে হবে। আপনাদের এই রিলেটেড কোনো কোশ্চেন বা কোনো মতামত দ্বিমত থেকে থাকলে আপনি কমেন্টস করুন, আমি রিপ্লাই দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।